ঢাকা থেকে দেশের ঈদ তো খুব ভালো, দেশের শান্তি আলাদা।
ঈদের আনন্দটা এখনই শুরু হচ্ছে।
কিন্তু যেহেতু দুই দিন পর তাই অনায়াসে টিকিট পাওয়া গেছে।
আমাদের ঢাকা বাড়ি আছে, ঢাকা করছে। দেশে আপনার বাইরে যেতেছে, ঘুরতে যেতেছে। ঢাকা থেকে দেশের ঈদ তো খুব ভালো, দেশের শান্তি আলাদা, ঠিক আছে তোরা সব কিছু গাছপালা সব দিক দিয়ে, পাখি গাছ সব দিক দিয়ে ভালো সবচেয়ে। অনেক ঈদের আনন্দ, বয়স হয়ে আছে গা অনেক, সেই বাচ্চা ঈদের আনন্দ হলো বাচ্চাদের, ঠিক আছে না? এইটাই ওখানে ব্যবস্থা অনেক খুব ভালো, এরকম কোনো সময় হয় নাই গা, ব্যবস্থা সব দিক দিয়ে ভালো ব্যবস্থা।
হুম, ঢাকাতে ঈদ হচ্ছে, ও, ঈদের পরে যাচ্ছি। সবাই একটু কাজে আছে বাড়িতে দেখা করার জন্য। না, আগের চেয়ে মানে আগে গেছিলাম দাঁড়ায়, তো এখন ট্রেনের সিট পাইছি অনলাইনে, তো অনেক ভালো লাগতেছে।
আমরা এখন যাচ্ছি নাটোর, আমার নানা শ্বশুর বাড়ি, আর আমার বাড়ি ঢাকাতেই, যাত্রাবাড়িতে। তো আলহামদুলিল্লাহ ঈদের সময়টা ভালো কাটছে, আর ঈদের ছুটিকে আরো বেশি মানে উপভোগ করার জন্য যাচ্ছি নাটোর। হ্যাঁ, ঈদের আনন্দটা এখনই শুরু হচ্ছে, কারণ আমরা ঢাকায় যেভাবে ঈদটা পালন করি তার থেকে বেশি গ্রামে আরো বেশি মজা হয়। তো এই উপভোগ করার জন্যই গ্রামে যাওয়া। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো, আমার কাছে মনে হচ্ছে আগের থেকে একটু ভালো। স্বাভাবিক, আগে তো ট্রেনের টিকিট কাটতে হ্যাসেল ই করতে হতো, এখন অনলাইনে কাটা যায়, ঠিক আছে, আগে থেকে টিকিটটা সংগ্রহ করা যায়, আর আগের মতো ওরকম হ্যাসেল পোহাইতে হয় না আর কি।
ট্রেন ব্যবস্থাপনা অনেক ভালো, শিডিউল মতোই তো ট্রেন আসছে এবং যাত্রা তো যেতে তো অনেক ভালোই লাগছে, কারণ বেড়াতে যাচ্ছি গ্রামের বাড়িতে, ভালো লাগছে। ঈদের পরে এই জন্যই যে বাবার বাড়িতে যাচ্ছি, শ্বশুর বাড়িতে ছিলাম, এই জন্য ঈদের পরে যাওয়া।
না, এখন উপভোগ করছি। আমি আমার ফুফির বাসায় যাচ্ছি, পাবনা ঈশ্বরদী। তো এখন যেহেতু সব জায়গায় ফাঁকা, সবাই ঈদের আগে চলে গেছে, এখন যেহেতু ফাঁকা আছে এই জন্য আর কি এখন যাচ্ছি। ভিড়টা আসলে কম, তো এখন খুব ফ্রিলি যাওয়া যাচ্ছে আর কি। না, টিকিট কাটা পারফেক্টই ছিল, যখন টিকিট কাট কেটেছি খুব একটা ইয়ে ছিল না, যেহেতু এখন তো ভিড় নেই আসলে, এই কারণে আর কি হয়তো বা রিল্যাক্সে কাটা গেছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
জি, আমার গন্তব্য হচ্ছে এই পাবনা ঈশ্বরদী। ঈদের আনন্দ বলতে ঈদের দুই দিন পরে আসলে যাত্রাটা শুরু করা, হুট করে ডিসিশন নেওয়া যে যাবো ঈশ্বরদীতে। এমনি সময় আসলে ঈদের দিন যদি যেত, ঈদের আগের দিন বা ঈদের পর দিন গেলে টিকিট পাওয়া যেত না, এটা নিশ্চিত। কিন্তু যেহেতু দুই দিন পর তাই অনায়াসে টিকিট পাওয়া গেছে। আর অনলাইন টিকিট হওয়ার কারণে টিকিট কাটার কোনো ভোগান্তি ছিল না, অনলাইনে বাসায় বসে কেটে ফেলা গেছে। হ্যাঁ, যেহেতু একটু মানে ইটা কম, ভিড়টা কম, তাই এখন খুব আর কি না, ফিরতি টিকিট এখনো কাটা হয়নি। আহ ফিরতি টিকিটটা শনি রবিবার আগে, মানে যেদিন ছাড়বে তাও তখন হয়তো কাটবো আর কি।
গ্রামের বাড়ি যাচ্ছি, গ্রামের বাড়ি যাচ্ছি কারণ ঈদের আগে বেশি ভিড় ছিল, ভিড় বিধায় এখন একটু হালকা অবস্থানের জন্য এই জন্য গ্রামের বাড়ি যেতে যাচ্ছে। যেহেতু আমরা ঢাকা থাকি সেই হিসেবে ঢাকায় একটা আনন্দ আছে, আবার গ্রামের বাড়িরও একটা টান আছে। এখন ঢাকায় ঈদ করার পরে আবার গ্রামের বাড়ি যাচ্ছে আর কি। কমলাপুর রেল স্টেশন যে এত যে সব ভিড়ে সব ইটি মুক্ত, এটা তো খুব সুন্দর। আগের চেয়ে অনেক যানজট, কোনো জানি নেই। আর আমরা টিকিটও কাটছি অনলাইনে, কোনো সমস্যা হয়নি।
আপনাকে ডাকতেছে কিসে একটা লোক।